দেশকে স্বৈরাচার মুক্ত করতে প্রাণ দিয়েছে ২,০০০-এরও বেশি ছাত্র জনতা, আহত হয়েছেন ৩০,০০০-এরও বেশি মানুষ। সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাচারী শেখ হাসিনা। তবে দেশ ছেড়ে পালিয়ে গেলেও থেমে নেই তার কূট চাল এবং জনগণকে শোষণ করার আকাঙ্ক্ষা। পালিয়ে যাওয়ার পর থেকে দেশের মানুষকে উত্তেজিত করে রাখতে এবং জনমতে শান্তি নষ্ট করতে এঁকে চলেছে ছক। তার নির্দেশে একের পর এক কলকাঠি নেড়ে দেশকে অস্থিতিশীল করে চলেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা। কখনো আনসার লীগ, কখনো rickshaw league, garments league, college league, বিশ্ববিদ্যালয় লীগ, দাবি দাওয়া লীগ, বঞ্চিত লীগ, আবার কখনো কিস্তি লীগ হয়ে বারবার ফিরে আসতে চেয়েছে তারা। সর্বশেষ তারা ফিরে আসতে চেয়েছে ইসকন লীগ হয়ে। নানামুখী কূটকৌশল একেও বাংলাদেশে টিকতে পারেনি স্বৈরাচারী শেখ হাসিনা। পাল্টা অভ্যুত্থান সৃষ্টির উপায় খুঁজেও ব্যর্থ হয়েছে শেখ হাসিনা। সর্বশেষ উগ্রপন্থী ধর্মীয় গোষ্ঠী ইসকনকে ব্যবহার করতে চেয়েছিল শেখ হাসিনা, তবে সেখানেও ব্যর্থ হয়েছে আওয়ামী লীগের দোসররা। অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে সাম্প্রদায়িকভাবে খাটো করে দেখাতে সাম্প্রদায়িক দাঙ্গার যত চেষ্টা, সব চেষ্টার পেছনে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হাত রয়েছে বলেও তথ্য রয়েছে গোয়েন্দা সংস্থার কাছে। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হওয়া এ ব্রহ্মচারী নামমাত্র ব্রহ্মচারী হলেও তিনি জমি দখল, সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি, অনৈতিক কর্মকাণ্ড সহ নানা কুকর্মের হোতা। তার এই কর্মকাণ্ডের পেছনে এতদিন হাত বুলিয়েছেন আওয়ামী লীগ সরকার। অবশেষে রাষ্ট্রদ্রোহ মামলায় সোমবার এই ব্রহ্মচারীকে আটক করা হলে শুরু হয় ইসকন লীগের তাণ্ডব। তারা অস্থিতিশীল করে তোলে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ। আদালতের আদেশ অমান্য করে ইসকন লীগরা চেষ্টা চালায় ব্রহ্মচারীকে ছিনিয়ে নিতে। ছিনিয়ে নিতে ব্যর্থ হলে ৩ ঘন্টা সময় ধরে আদালত প্রাঙ্গণে চিন্ময়কে বহন করে প্রিজন ভ্যান আটকিয়ে রাখে। এক পর্যায়ে শুরু হয় সংঘর্ষ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করলে ছত্রভঙ্গ হয়ে যায় তারা। তবে হট্টগোলের মধ্যেই এই ইসকন লীগের সদস্যরা আদালত প্রাঙ্গণেই হত্যা করে রাষ্ট্রপক্ষের এক তরুণ আইনজীবীকে। তবে কোনো রাষ্ট্রদ্রোহীকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।
সাম্প্রতিক ঘটনা প্রবাহের জেরে সন্ত্রাসী সংগঠন হিসেবে ইসকনকে নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেছে আইনজীবী মনিরুজ্জামান। এছাড়া যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারি নির্দেশও চাওয়া হয়েছে আদালতে। তবে বিষয়টি স্পর্শকাতর হওয়ায় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে ডেকে পাঠান আদালত। তিনি আদালতকে অনুরোধ করেছেন এখনই এ বিষয়ে কোনো সিদ্ধান্ত না নিতে।
এই পরিস্থিতিতে আদালত আমাকে ডেকে পাঠান। আমি আদালতের সামনে যেয়ে বলি, ইসকনের ইস্যুটা যেটা, এটা দুর্ভাগ্যজনক। যে আইনজীবী এটা এনেছেন তার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়েই হচ্ছে। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনা একটি ক্রিমিনাল অফেন্স। সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন। এই সংগঠন রেজিস্টার্ড কিনা, এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা, এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে, এই সংগঠনের অস্তিত্ব কি, এই সবগুলো বিষয় সরকারের পলিসি ডিসিশন এবং সরকার এটা খোঁজখবর নিয়ে যথাযথ আইনিভাবে এটাকে দেখবেন। সব কিছু আদালতের সামনে এসে সুমোটো নিষিদ্ধ করতে হবে। এই প্রক্রিয়ার সাথে আপনাদের জুডিশিয়াল রিভিউয়ের যে অ্যাকশন, সেটা যাওয়া উচিত না বলে আমি মনে করি।
এদিকে 24 ঘন্টার মধ্যে আইনজীবী হত্যাকারীকে গ্রেপ্তার ও দ্রুত ইসকনকে নিষিদ্ধ দাবি চেয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। আজ বুধবার দুপুরে চট্টগ্রাম নগরের টাইগার পাস মোড়ে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বিক্ষোভ সমাবেশে এ দাবি করেন তারা।
আপনারা জানেন, এই ইসকনটা একটা জঙ্গি, যারা গত 16 বছর ধরে ছিল এই স্বৈরাচারের সঙ্গী। আওয়ামী লীগের সহায়তায় এই ইসকন কিভাবে গত 16 বছর পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠে আজকে জঙ্গি সংগঠন হিসাবে স্বৈরাচারী সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। এই বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী রয়েছে। ধর্মের দোহাই দিয়ে ধর্মের নামে যারা উগ্রবাদী সংগঠন পরিচালনা করবে, সেসব উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে এক হাত জায়গা দেওয়া হবে না। ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। ইসকন হলো জঙ্গি।
ফেরদাউস সাগর, মানবকণ্ঠ ডেস্ক।